মানুষ আবার ভোট দিয়ে একটা সরকারকে নির্বাচিত করবে। এই সরকার জনগণের জন্য কি কি সাফল্য ঘটিয়েছে সেটা আপনারাই বলতে পারবেন। এই সরকার প্রথম থেকে যিনি প্রধানমন্ত্রী হয়ে নিজেকে বিশ্বগুরু রূপে নিজেকে তুলে ধরেছেন, আমিত্ব অহংকার প্রতিষ্ঠা করার জন্য যা যা করতে হয় তাই করেছেন।
দরে আইসো দরে।
এই সরকার একটা জোট সরকারের নাম করে যাকে এনডিএ বলে বলছে, ভোট চাইলো, আর ভোটের পরে সেই শরিকগুলোর সঙ্গে তার কোনো যোগাযোগ থাকলো না, তাই অনেক শরিক দল তার পাশ থেকে সরে গেছে। কারণ এর আমিত্ব অহংকার এতটাই বড় হয়েছে তাদের। এই প্রধানমন্ত্রী দশ বছর কালে কি উন্নয়ন করতে পেরেছে যে ভারতবর্ষকে বিশ্বের কাছে প্রতিষ্ঠা লাভ করিয়েছে, দেখাতে পারবেন না। উল্টে বিভিন্ন রাষ্ট্র তারা কিন্তু বারবার বলেছে যে ভারতবর্ষে আপনি যে জিনিস করছেন গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু এটা ঠিক নয়, বারবার সেটা বলেছেন। আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, আপনি ভারতবর্ষে রাম রাজত্ব তৈরি করবেন, এটাই আপনার ছিল এজেন্ডা। তার জন্য মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছেন। দশটা বছর হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এইভাবে করে আপনারা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চাইছেন। তার জন্য অনেক মানুষকে বলিদান দিতে হয়েছে। আমি মানুষের কাছে বলবো, এই রকম একটা রাজনৈতিক দল যারা এই ভারতবর্ষটা যেটা সর্বধর্ম নিয়ে গঠিত, তাকে ধ্বংস করার জন্য যারা এই দশ বছর কাটিয়েছে, অনেক পরীক্ষা নিরীক্ষা আপনারা করেছেন, দেখতে পেয়েছেন।